রান্না বান্না শেষ করে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছেন এই যে আছে আচার, বেগুন ভাজি, আছে লেবু, খিচুড়ি, beef ভুনা। তো আমি এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিব। যেহেতু এখন আমি ডায়েটে নাই, একটু আজকে খাবো শান্তি করে পেট ভরে। তো ইনশাল্লাহ বিসমিল্লাহ।
B I I B
বলো মজা?
B
হ্যাঁ মজা।
B
তো বেগুন ভাজি দিয়ে একটু খাবো। বেগুন ভাজি অনেকদিন পর খাচ্ছি, অ্যালার্জির কারণে খেতেই পারি নাই। অনেক মজা, যারা খেতে চান আপুর বাসায় চলে আসেন, আপু খাওয়াবো। তো জোসি একটু মজাদার গরুর মাংস দিয়ে একটু খাবো। সবাই খাবার খেয়েছে, আমি লাস্ট পার্সন যে আমি খাওয়া দাওয়া শুরু করেছি। তো গরুর মাংসটা একটু টেস্ট করবো এখন কেমন হয়েছে। একটা টেস্ট করার সময় পাইনি। অনেক মজার, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাবারগুলা। তো এইভাবে রান্না করে খাবেন। আজকে বৃষ্টি বিলাস, আজকে বৃষ্টির দিন, তেমনভাবে বৃষ্টি পড়ছে না, আবার রোদ আবার বৃষ্টি, এরকম ভাবে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর আমার বাসায় যেহেতু আমার বাচ্চা আছে, ওদের ডিমান্ড ফুলফিল করলাম। যারা আপুর ভিডিওগুলো পছন্দ করেন, আপুকে পছন্দ করেন।
দুপুরে লাঞ্চ করেই তো দেখতেই পাচ্ছেন ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে ম্যানার্স শিখাইতে হয়। ও নিজে নিজের পায়ের জুতো খুললো এবং ঠিক করে রেখে তারপর প্রবেশ করলো ওর আপুর নাচের কক্ষে। তো আজকে ছিল রুহিমামনির নাচ এবং গানের ক্লাস। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ক্লিপস শেয়ার করি, ভিডিও ক্লিপস। তো দেখো রুহি এত অলসতা করছিল, যেহেতু কোচিং থেকে গিয়েছিল নাচের ক্লাসে, ও মানে প্র্যাকটিস করতেই চাচ্ছিল না। আর আমি গানের সঙ্গে নাচটা দিতে পারলাম না, যদি কোনো প্রবলেম হয় মানে মিউজিক ইউজ করলে, সেজন্য দিতে পারি নাই, দুঃখিত। কিন্তু এত সুন্দর ছিল গানটা, গানের সঙ্গে ওরা নাচছিল, এত ভালো লাগছিল বাচ্চাগুলোকে। প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর নাচতে পারে। আর রুহি মামনি তো মানে নতুন, একদমই নতুন, আর তারপরেও সে কন্টিনিউ করতে পারে না। চোখের সামনে বাচ্চাটা হাঁটি হাঁটি পা পা করে কত বড় হয়ে গেল, তাই না? বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে কখনো বুঝতেই পারি নাই। ওকে দেখলে আমার সব সময় আম্মুর কথা মনে পড়ে। ইস আম্মু, তুমি দেখতে পারলে না তোমার রুহিটা কত বড় হয়ে গেছে, কত কি পারে, কত কি বুঝে। সত্যি জানি না কে কিভাবে নেবেন, অনেকেই মন খারাপ করেন প্রথম সন্তান কন্যা হলে। কন্যা সন্তান আল্লাহর দেওয়া অন্যরকম একটি নিয়ামত। তো সবাই আমার রুহির জন্য দোয়া করবেন, ভিডিওটি এনজয় করুন।
অবশ্যই আপুর ভিডিওগুলো দেখবেন, আপুকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের জন্যই আমি ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখলে আমার ভিডিওটি সার্থকতা পাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।